সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিকাশ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
কাজের সুযোগ দিচ্ছে মোবাইল ফোন ভিত্তিক অর্থ হস্তান্তর MFA সেবা প্রদানকারী প্রতিষ্ঠান বিকাশ লিমিটেড। প্রতিষ্ঠানটি তাদের ইন্স্যুরেন্স পেমেন্ট বিভাগে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 20শে অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 6 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার। বিভাগ ইন্স্যুরেন্স পেমেন্ট। পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা BBA। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা। অভিজ্ঞতা 4 থেকে 8 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।